যারা ওমরা করবেন তাদের কাজ হলো চারটা। কয়টা কাজ? দুটা ফরজ, দুটা ওয়াজিব। কি কয়টা বলেন? এক নম্বর এহরাম বাঁধা। এহরামে পাঁচটা কাজ। এহরামে কয়টা কাজ? পাঁচটা কাজ। এক নম্বর গোসল অথবা ওযু, গোসল অথবা কি ওযু। দুই নম্বর দুটা কাপড় পরিধান করা সেলাইবিহীন। তিন নম্বর দুই রাকাত নামাজ পড়া। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়া। চার নম্বর নিয়ত করা। কি করা? নিয়ত করা। যদি উমরা হয় তাহলে আরবিতে যদি বলেন আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা, হে আল্লাহ আমি উমরার ইচ্ছা করেছি, ফায়াসসিরহা লি, আমার জন্য সহজ করে দেন, ওয়া তাকাব্বালহা মিন্নি, আমার পক্ষ থেকে এটাকে কবুল করেন। এটা হলো আরবি। যদি আরবি না করতে পারেন তাহলে বাংলায় বলবেন আল্লাহ আমি উমরার নিয়ত করেছি, আমার জন্য এটা সহজ করেন, কবুল করে নেন। এই কথা বলা যায় না? যায়। আর পাঁচ নম্বর কাজ হলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক। এই হলো ইহরামের সাথে কাজ। কয় কাজ? পাঁচ কাজ। চলে গেছেন এখন কোথায়? এই ইহরামটা বাঁধবেন কোথায়? মিকাতের আগেই, মিকাত থেকে। আমাদের জন্য বাংলাদেশি যারা সবচাইতে ভালো একেবারে ঘর থেকে পড়ে যাওয়া, না হলে হাজি ক্যাম্প অথবা এয়ারপোর্টে গিয়ে পড়া। ওই মাঝখানে গিয়ে যখন নাকি বিমানে বলবে যে এখন মিকাত পার হবে, এখন পড়েন, তখন কঠিন হয়ে যায়। এই জন্য আগে পড়ে যাওয়াই কি ভালো। এক ইহরাম। চলে গেছেন কোথায়? মক্কাতে। মক্কাতে যাওয়ার পরেই সর্বপ্রথম কাজ কি? আমাদের যেই জায়গাতে যাওয়ার কথা সেখানে যাব, গিয়ে আমাদের সামানা রাখবো। রাখার পরে যাদের সাথে যাবেন তাদের সাথে গেলেই ভালো, আর যদি এককভাবে যেতে চান তাও যেতে পারে। গিয়ে এর মধ্যে আপনি যে এই ইহরামরত অবস্থায় আছেন, আবার আপনার একমাত্র কাজ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, অর্থাৎ তালবিয়া পড়তে থাকবেন। এটা কোন সময় পর্যন্ত পড়বেন? হাজরে আসওয়াদে যাওয়া পর্যন্ত। কোন পর্যন্ত? হাজরে আসওয়াদ। ওখানে যাওয়ার পরে আপনি তালবিয়া শেষ। এখন হাজরে আসওয়াদ আপনার বাম পাশে, ঠিক আছে? আর ডান দিকে তাকালে কি দেখবেন? একটা সবুজ বাতি। এর সোজাসুজি বিসমিল্লাহ আল্লাহু আকবার। হাতটা কোন জায়গায়? এই যে তাকবীরে তাহরিমা বাদি না, এইভাবে হাত উঁচু করে বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। এরপরে এখান থেকে শুরু। এই যে শুরু করলেন, আবারও কোথায় আসবেন? এই হাজরে আসওয়াদ আসলে কয়টা চক্কর হবে? এক চক্কর। এইভাবে কয়টা চক্কর? 7টা চক্কর দিলে একটা তওয়াফ হয়ে যায়। ঠিক আছে, বুঝে আসছে তো? প্রতিবার যখন আজ হাজরে আসওয়াদ আসবেন তখন এখানে এসে কি করবেন? বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে চুমু দিবেন একটা। ঠিক আছে ইনশাআল্লাহ? সবাই মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ব্যাপার। আর আরেকটা কথা মনে রাখবেন, হাজরা আসওয়াদ আসার আগেই যেই কর্নার আছে, এই কর্নারের নাম হলো রুকনে ইয়ামানি। এখান থেকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার বলতে হয়। এই 7টা চক্কর দেওয়ার পরে আপনার কি হয়ে গেছে? তাওয়াফ শেষ। এখন মাকাম ইব্রাহিমের পিছনে গিয়ে সামনে রেখে, মাকাম ইব্রাহিমকে সামনে রেখে কয় রাকাত নামাজ? 2 রাকাত নামাজ। যদি ওখানে জায়গা না পান তাহলে মাতাফের যেই জায়গায় জায়গা পাবেন ওখানে নামাজ পড়ে নেবেন, এমনকি বাইতুল্লাহর মধ্যে নামাজ পড়লেও হয়ে যাবে। প্রথম রাকাতে সূরা কাফিরুন, সূরা ফাতিহার সাথে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে কুল হুয়াল্লাহু আহাদ। নামাজ শেষ, এরপরে চলে যাবেন কোথায়? সাফা মারওয়াতে। সাফাতে গিয়ে ওই বিসমিল্লাহ আল্লাহু আকবার, আরেকটা দোয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়াদাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদাহু। এই দোয়াটা পারলে ভালো। আর এর সাথে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, ঠিক আছে? এটা পরে সাফা থেকে এক চক্কর কোন পর্যন্ত? মারওয়া পর্যন্ত। মারওয়া থেকে আবার সাফওয়া, এরপরে এইভাবে কয়টা? 7টা চক্কর শেষ হবে কোথায় বলেন তো? মারওয়াতে শেষ হবে। কোথায় শেষ হবে? এই সাফা মারওয়ার মাঝখানে একটা জায়গা আছে, যেই জায়গাতে কি আছে? সবুজ একটা এরিয়া আছে। এই জায়গায় পুরুষ যারা থাকবে তারা একটু দৌড় দিয়ে যাবে, দৌড় দিয়ে পার হবে 7 চক্করেই, ঠিক আছে? মারওয়াতে শেষ। মারওয়াতে শেষ হওয়ার পরে মাথা মুন্ডন করা অথবা 1 ইঞ্চি কি চুল কেটে নেওয়া। নারীরা তো শুধুমাত্র 1 ইঞ্চি চুল কাটবে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। ও আরেকটা, তওয়াফের মধ্যে প্রথম তিনটা চক্কর হবে একটু কি হবে? রমল। হ্যাঁ, আর এই 3 চক্করে ইস্তেবা করা। ইস্তেবা মানে হলো ডান কাঁধ খালি থাকবে। কি থাকবে? ডান কাঁধকে খালি করে ডান কাঁধের ভিতর দিয়ে বাম কাঁধের উপরে রাখা, ডান কাঁধটা খালি থাকবে। 3 চক্কর হওয়ার পরে আবারও কি স্বাভাবিক অবস্থায় তওয়াফগুলো করে নেবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এটা কি কি কাজ গেল? ওমরা শেষ।